কলকাতার পদ্মপুকুর লেনে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই ঘটনা ঘিরে উঠেছে ষড়যন্ত্রের অভিযোগ। স্থানীয়দের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, একটি পরিকল্পিত ষড়যন্ত্র। অভিযোগের তীর সরাসরি উঠেছে প্রমোটারের দিকে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাত 9:30 নাগাদ 7/1 পদ্মপুকুর লেনের একটি বাড়িতে আচমকাই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ রূপ নেয়, দাউ দাউ করে জ্বলতে শুরু করে গোটা বাড়ি। আতঙ্কে ছুটোছুটি শুরু করেন আশেপাশের লোকজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন তারা। বাড়ির বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে হয়। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এই অগ্নিকাণ্ড নিছক কোনো দুর্ঘটনা নয়। তাদের অভিযোগ, বাড়িটি দীর্ঘদিন ধরে প্রমোটিং এর জন্য টার্গেট করা হয়েছিল। বেশ কিছুদিন ধরে বাড়ির মালিকদের ওপর চাপ দেওয়া হচ্ছিল বাড়ি খালি করে দেওয়ার জন্য, কিন্তু তারা রাজি না হওয়ায় পরিকল্পিতভাবেই আগুন লাগানো হয়েছে বলে বাসিন্দাদের সন্দেহ। অগ্নিকাণ্ডের খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন এবং প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দেন। এদিকে পুলিশ ও দমকল বাহিনী ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে। কিভাবে আগুন লাগলো, আদৌ এটা ইচ্ছাকৃত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বাড়িটি আপাতত ঘিরে রাখা হয়েছে যাতে কোনো ধরনের প্রমাণ নষ্ট না হয়। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত প্রশাসনের তরফে বিশেষ সতর্কবার্তাও জারি করা হয়েছে।
কেরোসিন তেল মিশিয়েছে না পেট্রোল করেছে না করেছে, ওটা তুলুন। ফরেন্সিক হয়ে গেলে কেরোসিন তেল মিশিয়েছে না।